আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনকে নভমণ্ডল ভূমণ্ডলকে ছয় দিনে সৃষ্টি করেছেন। তার মানে আল্লাহ আসমান জমিনকে বানাতে গিয়ে আল্লাহ কোনো লেবার লাগাই নাই, তার পবিত্র জবান দিয়ে বলেছেন কোন হয়ে যা, ফায়াকুন, ততক্ষণ সেটাই হয়েছে। তো আমার আল্লাহ জাহান্নামকে বানাতে গিয়ে আল্লাহ ফেরেশতাদেরকে বলেছিলেন, ও আমার ফেরেশতারা, তোমরা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করো। আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস দুই হাজার পাঁচশো একান্ন নম্বর নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন উকিদা আলান নার আলফাসানাতিন, জাহান্নামের আগুনকে এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। আর এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল খাস, জাহান্নামের আগুনের রং হয়ে গেল হাত্তা আহমাররা, জাহান্নামের আগুনের রং হয়ে গেল লাল, এতটাই লাল। তারপর আমার আল্লাহ বলেছিলেন, নবী বলেছেন সুম্মা উকিদা আলাইহি আলফাসানাতিন, আবার এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। আবার যখন এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানো হলো, আর দুই হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল একেবারে সাদা, দুধের চাইতেও সাদা। তারপরে নবীজি বলেছেন সুম্মা উকিদা আলাইহি আলফাসানাতিন, আবার এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালানো হলো। তিন হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করার পর, তিন হাজার বছর ধরে জাহান্নামকে জ্বালানোর পর আল্লাহর নবী বলেছেন জাহান্নামের আগুনের রং হয়ে গেল হাত্তা আসওয়াদা, জাহান্নামের আগুনের রং হয়ে গেল কালো, এতটাই কালো, এতটাই কালো, দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি তেজ। আর জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ। তার মানে এখন যদি অন্ধকারে দুনিয়াতে যদি দুনিয়ার আগুন যদি প্রজ্বলিত করা হয়, তাহলে অন্ধকারকে দুনিয়ার আগুনের গুণ হলো অন্ধকারটাকে ঠেলে আলোকিত করে দিবে, এটা হলো দুনিয়ার আগুনের গুণ। কিন্তু যখন জাহান্নামীদেরকে হোতামা নামক জাহান্নামে যখন মানুষকে ফেলে দেওয়া হবে, এতটাই কালো জাহান্নামের আগুন, মানুষ চিৎকার করবে কিন্তু কেউ কাউকে দেখতে পাবে না। তো আমার আল্লাহ বলেছেন আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে করে গুনে গুনে অ্যাকাউন্টে সাজিয়ে রাখবে, আল্লাহ তাদেরকে হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করবে।
যারা মালকে সাজিয়ে রাখবে, অ্যাকাউন্টে গচ্ছিত করে রাখবে, তার নিজস্ব একটা ধারণা থাকবে যে মাল আমার চিরতরে সাথী হবে। এরকম মানুষের আশঙ্কা আকাঙ্ক্ষা থাকে না থাকে না? আকাঙ্ক্ষা আছে এরকম মানুষের? আছে। মানুষের এরকম আশঙ্কা হয়, মনে মনে ভাবে মাল তো কিছু আমার কাজে দেবে একদিন। মাল যদি কাজে দিত তাহলে অনেক ধনত্বশালী ছিলেন, অনেক ধন সম্পদওয়ালা ব্যক্তি ছিলেন। কে বলেন তা? কারণ কারণকে আল্লাহ মাল দিয়েছিলেন, কারণ তো নিজেই ধ্বংস হয়ে গেছে, সব সম্পদ তার মাটিতে চাপা পড়ে গেছে, কোনো লাভ দেয়নি। আল্লাহ শুধু মাল দেন শুধু পরীক্ষা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাল শুধু পরীক্ষা করার জন্য আল্লাহ মানুষকে দেয়। এই জন্য মাল যারা সৎ পথে ব্যয় করবে, যারা অসৎ পথে ব্যয় করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আচ্ছা ঠিক আছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবার দেখেন, সালাত আদায় করে, সালাত আদায় না করলে জাহান্নাম, আর সালাত আদায় করে তাদেরকেও জাহান্নাম যেতে হবে। আমল করার পর জাহান্নাম যেতে হবে। কেমন? যারা ইমামের পিছনে সালাত আদায় করে তাদেরকে কি বলা হয়? কি বলা হয়? মুসাল্লি বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাউনের চতুর্থ নাম্বার চার নাম্বার আয়াতে কি বলেছেন জানেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আপনারা শুনেছেন আয়াতটা। কি বলেছেন আল্লাহ? যে যারা সালাত আদায় করে মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। তার মানে যারা সালাত আদায় করে তাদের জন্য দুর্ভাগ্য। তার মানে মুসাল্লিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্ভাগ্য বলেছেন। এই জন্য যারা সালাত আদায় করবেন তারা খুব সাবধান। এবার আপনাদের মসজিদ মসজিদের উন্নতি কল্পে জালসা, আপনারা জানেন, আপনাদেরকে বলা হয়েছে, আপনারা আগে থেকে জানেন, এটা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে, অবনতি কল্পে নয়। আপনারা যারা আছেন আল্লাহ রাস্তায় মোটা অঙ্কের যে যা পারবেন সকলকেই অংশগ্রহণ করা উচিত। কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর ইবাদত থেকে গাফেল হয়ে যেও না। ধন সম্পদ পেয়ে, মাল পেয়ে, মাল পাওয়ার পর, সন্তানাদি পাওয়ার পর আন যিকরিল্লাহ, তোমরা আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যেও না। তার মানে মাল দান করতে হবে। ইবাদতের মাধ্যম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দানকারীর ব্যাপারে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে আল্লাহর, কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে তো আল্লাহর রাগ ঠান্ডা হয়। এই জন্য সকলের উচিত আল্লাহর রাস্তায় দান করা। তিরমিজি শরীফের একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের দুই হাজার তিনশো উনচল্লিশ নম্বর হাদিস, আল হিরসু আলাল মাল আল হিরসু আলাল উমর। নবীজি বলেছেন যে আদম সন্তান বুড়ি হয়ে যায়, মানুষ বুড়ি হয়ে যায়, কিন্তু তার দুইটা জিনিস বৃদ্ধ হয় না, বুড়ি হয়ে যায় না। এক নাম্বার হলো আল হিরসু আলাল উমর, তার বয়স, তার বয়স সে চাই যেন আমার আরো বয়সটা বৃদ্ধি পাক, এটা যেন তার মনোবল সবা সর্বদা আকাঙ্ক্ষিত হয়। নাম্বার দুই আল হিরসু আলাল মাল, তার আকাঙ্ক্ষা হয় যে আমার যেন আরো মাল হয়, আরো মাল হয়। এরকম একজন কোটি কোম্পানি দেখাতে পারবেন করোড়পতি, যে তার শুয়ে আছে মৃত্যু অবস্থায় সে বলছে আল্লাহ যেন আমার মালের আর অভাব নেই, মাল হয়ে গেছে, এরকম কেউ বলে? তখনও তার ছেলেকে বলে হিসাব কর কতটি বাকি আছে মরার সময়তে। আর একটা হাদিস শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুল ইবনে আদামা, আদম সন্তান বলে মাল, যে আমার মাল, আমার মাল, আমার মাল, এগুলো তারা বলে। কিন্তু নবীজি বলছেন তোমরা কি তা জানো তোমাদের মাল কয়টি, তোমরা কি তা জানো? সাহাবীদেরকে বলছেন তোমার মাল তিনটি, যেটা তুমি খাও সেটা তোমার মাল, আর যেটা তুমি পরিধান করো সেটা তোমার মাল। তার মানে জামা, পোশাক আশাক যেগুলো আপনি বর্তমান পরিধান করে আছেন এগুলো আপনার মাল। তিন নাম্বার নবীজি বলছেন যেটা তুমি আল্লাহর রাস্তায় দান করবে সেই দানের হিসাবটা কিয়ামতের ময়দানে যেদিন দারুল জাযা, বদলা দেওয়ার দিন আল্লাহ আপনাকে দেবে। তার মানে যেটা আপনি খাবেন এর রেজাল্ট হবে পায়খানা, এই পায়খানার ভাগ কেউ নিবে না, এর ভাগ কেউ করবে না। আর যেটা আপনি পোশাক পরিধান করে আছেন এটা আপনার মাল, এর রেজাল্ট হলো পুরাতন। যখন আপনি একে পুড়িয়ে ছিঁড়ে দেবেন, একে পুরাতন করে দেবেন, সন্তানাদি কেউ আপনার এই পোশাকের ভাগ নেবে না। কিয়ামতের দিন যেদিন যে আমল করবে, ওয়ালা তাসিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কিয়ামতের দিন কেউ কারো বোঝা বহন করবে না। ছেলে তার মা, মা তার ছেলে, পিতা তার ছেলেকে কেউ কাউকে যেন পরিচয় দেবে না, কেউ কাউকে একটা নেকি দেবে না।
সেই দিন কেউ কাউকে নেকি দেবে না। তা আপনি যেটা আল্লাহ রাস্তায় দান করবেন, এই দানটা কিয়ামতের দিন কেউ ভাগ নিতে পারবে না। তো নবীজি বলছেন এটাই তোমার মাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে, বলছেন সাহাবীরা, তোমরা কি কেউ নিজের মালের চাইতে ওয়ারিসের মালটাকে বেশি ভালোবাসো? তার মানে বুঝতে পারলেন, আপনারা কি নিজের মাল থাকতে পরের মালটাকে বেশি ভালোবাসেন? বাসেন না? তো আল্লাহ রসুল বলছেন সাহাবীদেরকে যে সাহাবীরা, তোমরা যেটা দান করছো সেটা তোমার নিজের মাল, আর তুমি যেটা রেখে যাবে সেটা হচ্ছে তোমার ওয়ারিসদের মাল। তার মানে আপনি আজকে এই জলসার মাহফিলে মসজিদের উন্নতি কল্পে জলসা, মসজিদের জন্য যেটা দান করবেন এটা আপনার মাল, যেটা আপনি রেখে যাবেন এটা আপনার ওয়ারিসের মাল, এটা সব ভাগ করে নেবে। তার মানে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সকলেই দান করেন, কেউ।